আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো বাংলা ভাষায় একটা প্রবাদ আছে যে গাধা পেটালে ঘোড়া হয় না। তো ঘোড়া হচ্ছে একটা দ্রুত গতির প্রাণী, তারা খুব জোরে দৌড়াতে পারে। অপরদিকে গাধা অতটা জোরে দৌড়াতে পারে না। তো এখন যদি আপনি গাধাকে জোরে জোরে পেটান বা অনেক প্রেশার তাকে প্রয়োগ করেন, তারপরও সে ঘোড়ার মতো জোরে দৌড়াতে পারবে না, কারণ গাধার সেই ঘোড়ার মতো দৌড়ানোর ক্যাপাবিলিটি নেই। তো বাংলাদেশের খেলা দেখার সময় আমার এই জিনিসটাই মাঝে মাঝে মনে হয় যে বাংলাদেশের কিছু প্লেয়ার বাদে বাকি যেসব প্লেয়ার আছে এরা অধিকাংশই গাধা। এদেরকে আপনি যতই ভালো কোচ আনেন না কেন, যতই ভালো প্রশিক্ষণ দেন না কেন, যতই যা করেন না কেন, এরা আসলে কখনোই ঘোড়া হয়ে উঠতে পারবে না। এরা সবসময় গাধাই থাকবে। তো বিসিবির উচিত হচ্ছে বাংলাদেশ টিমে কোনগুলো গাধা আর কোনগুলো ঘোড়া এগুলো খুঁজে বের করা। যেগুলো গাধা আছে সেগুলোকে আর কখনোই ন্যাশনাল টিমের স্কোয়াডে সুযোগ দেওয়া যাবে না, বা যেগুলো ঘোড়া কিন্তু কিছুটা দুর্বল ঘোড়া, এগুলোকে প্রশিক্ষণ দিয়ে শক্তিশালী ঘোড়ায় রূপান্তর করতে হবে। তো বিসিবি যদি এই কাজটা করতে পারে তাহলে বাংলাদেশ আজকে হোক কালকে হোক একটা শক্তিশালী দলে রূপান্তরিত হবে। কিন্তু বিসিবি যদি এটা করতে ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ কখনোই শক্তিশালী দলে রূপান্তরিত হতে পারবে না। তো ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আপনাদের ছোট একটা ইনফরমেশন দিয়ে শেষ করি। গতকালকে ভারত বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ টাই হয়। তো খেলা গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে শ্রীলঙ্কা মাত্র 5 বল ফেস করতে পেরেছে। তো ষষ্ঠ বলটা কেন ফেস করতে পারেনি সেটা নিয়ে অনেকেরই কোশ্চেন। তো ষষ্ঠ বলটা ফেস করতে না পারার কারণ হচ্ছে সুপার ওভারে সর্বোচ্চ তিনজন ব্যাটার ব্যাটিং করতে পারে। তো তিনজনের মধ্যে যদি দুইজন আউট হয়ে যায় তাহলে আর কোনো ব্যাটার খেলতে নামতে পারে না। অর্থাৎ সুপার ওভারের রুলসই হচ্ছে আপনার সর্বোচ্চ তিনজন ব্যাটার ব্যাটিং করতে পারে। তো এই কারণে শ্রীলঙ্কার প্রথম দুইজন ব্যাটার আউট হয়ে যাওয়ার কারণে আর কোনো ব্যাটার খেলতে নামেনি। অর্থাৎ শ্রীলঙ্কা 5 বল খেলেই সুপার ওভারে অল আউট হয়ে যায়। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে কেন শ্রীলঙ্কা ষষ্ঠ বলটা ফেস করতে পারেনি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।